তো গাইস এই তো চলে এসেছি এখানে, এটাই আমার শ্বশুরবাড়ি। এটা আমার আগে এটা বাড়িটা, এই ঘরটা, এই রুমটা ছিল হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আর পাশের রুমটা ছিল আমাদের। তো এখন হয়ে গেছে এটা আমার ছেলে এবং মানে বৌমাদের এই রুমটা। আর ওই রুমটা হচ্ছে খাওয়ার রুম করেছে, আমি যেখানে বসে খাচ্ছিলাম। আর আমার বৌমা কিভাবে সাজিয়েছে একটু দেখায় রুমটাকে, দেখেন এই যে দেখেন, একটু আমি উল্টা ক্যামেরায় দেখাই। এই যে আমি মানে গোছানো দেখে আমি অবাক, এত সুন্দর গুছিয়েছে। বিশেষ করে আমি এই ভিডিওটা আমার যেন ভাইয়ের বউ দেখে, যে দেখো কিভাবে গুছাতে হয়, কত সুন্দর করে গুছিয়ে রাখতে হয়, সুন্দর করে গুছিয়েছে দেখো। এই যে দেখো, এই যে সুন্দর করে গোছানো। আর এই যে এটা হচ্ছে আমার কি বলবো, এটা বয়ফ্রেন্ড, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড। এই বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও বাড়িটা কি সুন্দর গুছানো আছে দেখেন। এই যে যেখানে আমি বাড়িঘর সুন্দর গুছানো দেখি সেখানেই সুনাম করতে আমি ছাড়ি না, মানে সত্যি সুনামের যোগ্য, এত সুন্দর গোছানো, এত সুন্দর, মানে আমাকে খুব ভালো লেগেছে এটা। এই যে আমি এইভাবে মানে টিপটপ থাকতে ভালোবাসি, আগে খুব টিপটপ থাকতাম, আর এখন বিভিন্ন কাজের জন্য অতটা টিপটপ রাখা যায় না, কিন্তু বৌমা দেখেন একদম টিপটপ। হুম। আমার বয়ফ্রেন্ড একটু টাকা দাও না আমাকে, ঘুরতে নিয়ে চলো না, ঘুরতে নিয়ে চলো না, ঘুরতে নিয়ে চলো আমাকে। মার করে যাবা কেন? থাকতে ইচ্ছা করে না? আমি তো দাদিমা হয়, দাদিমা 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 দাদিমা। আসো চলো, ভয় লাগে? মা মা কোলে যাবে, ওই মা কোলে। তো গাইজ এখন ডিনার করছি আমি। আমি ভাবছি ডিনারটা একটু শেয়ার করি। অনেক কিছু তো রান্না করতে চাইছিল, কিন্তু সবজি, মাছ, তারপরে হচ্ছে মাছের তেল, যেটা আমার খুবই পছন্দ হয়, এটা দেখাবো। এই যে মাছের তেলও আছে, আমি তো খেয়ে নিলাম, অনেকগুলো ভাত খেয়ে নিয়েছি কিন্তু সেই জন্য মানে আমি ভুলে যাই সময় সময়, ভিডিও করতে ভুলে যাই। আবার হচ্ছে গল্পের তালে থাকি এখন। আবার এই যে মাছটা, মাছের তেলটা আমার আবার বৌমা বলছে যে দেখাও, এই যে মাছের তেল এখানে। আর মাছ আছে, মাছও অনেকগুলো খাওয়া হয়ে গেল আমার। আর এই যে সবজি আছে এখানে, দিয়ে খাচ্ছি, মানে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। তারপরে আমি মানে ভাবছি এটা শেয়ার করি, ডিনারটা শেয়ার করি একটু। খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে সবজিটা। মাছের তেলটাও খুব ভালো হয়েছে, খুব পেঁয়াজ পেঁয়াজ বেশি করে দিয়ে করেছে, ভালো লাগছে খেতে। মাছও ভালো লাগছে, মাছ একটা আবার ভেজে দিল স্পেশাল করে, একটা ভালো করে লাল লাল করে ভেজে দিয়েছে মাছটা। যাই হোক, বৌমা কিন্তু আমার খুব কেয়ার করছে, আর বৌমা মানে আদর করছে বেশি করে। বৌমা নিজের মুখ দেখাবে না, লজ্জা করে, তো ওই জন্য বলছি, মানে মুখটা দেখাচ্ছি না। বৌমাকে আর আমাকে দেখলে একই রকমই লাগবে, যে মনে হয় আমারই মেয়ে বলে সবাই, আশেপাশে লোক ইয়ে বলে। এই যে ছেলে আমার, একটু দেখিয়ে দিই ছেলেকে। এই যে আমার ছেলে এখন চলে যাবে ডিউটিতে। আমার শ্বশুরবাড়ির জানলা থেকে এই যে দেখেন সিন কিরকম, ট্রেন যাচ্ছে। আমি তাড়াতাড়ি করে খেতে খেতে কিন্তু এই সিনটা নিচ্ছি। কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন।